যদি ইচ্ছে হয় এমন এক জায়গায় যাওয়ার যেখানে নদী আর গহীন অরণ্যের মাঝে হারিয়ে যাওয়া যাবে, যেখানে অরণ্যের মাঝে বন্যপ্রাণী সবুজের সমারোহে আপন মনে খেলার দৃশ্য উপভোগ করা যাবে, রাতের নিস্তব্ধতায় শুয়ে শুয়ে কান পেতে অদ্ভুত ভয়ঙ্কর সুন্দর বাঘের ও নাম না জানা বন্যপ্রাণীর ডাক শোনা যাবে, ভোরে বনের মাঝে পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙবে, গহীন বনের মাঝে বসে বসে সূর্যের প্রথম কিরণ ছুঁয়ে দেখা যাবে, যেখানে দেখা যাবে সমুদ্রের উপকূলের জোয়ার ভাটার খেলা, নেওয়া যাবে মুখরোচক বিভিন্ন স্থানীয় খাবারের স্বাদ, যেখানে পা দুলাতে দুলাতে বন্য ফুলের সুবাস নেওয়া যাবে। যদি এমনই একটি জায়গায় ঘুরতে যাওয়ার কথা মনের মাঝে উকি দিয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলেন ঘুরে আসি সুন্দরবন, যা পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন এবং বঙ্গোপসাগর উপকূলীয় অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি এবং বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। লাক্সারিয়াস রিসোর্টে তিনবেলা খাবার, ক্যানেল ক্রুজিং ও অন্যান্য সুবিধা সহ জনপ্রতি মাত্র ১৯৯৯ টাকায় ঘুরে আসতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। মংলা লাউডোবা ফেরিঘাটের পর হতে যাবতীয় সুবিধা পেয়ে যাবেন এই খরচের মধ্যে। আমার এই ভিডিওতে থাকবে সুন্দরবনের একটি অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে তৈরি করা বনলতা ইকো কটেজের ইতিবৃত্ত। শেয়ার করব এখানের মনোমুগ্ধকর ও রোমাঞ্চকর ভ্রমণের অভিজ্ঞতার কথা। আমরা ভোর ৬টায় ঢাকা থেকে সুন্দরবনের বনলতা ইকো কটেজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই কটেজটি হচ্ছে খুলনার দাকোপ উপজেলার লাউডোবায় অবস্থিত। এই কটেজে আপনারা সরাসরি বাই রোডে আসতে পারবেন। মোংলা বন্দরে যাওয়ার আগে দিগরাজ বাজারের পার হলেই লাউডোবা ফেরিঘাটের সাইনবোর্ড চোখে পড়বে। এই ফেরিঘাট দিয়ে গাড়ি নিয়ে পার হয়ে মাত্র ৫ থেকে ৬ কিলোমিটার দূরেই এই রিসোর্টের অবস্থান। ফেরিঘাট পার হওয়ার পর গ্রামের রাস্তাটা সুন্দর বিস্তীর্ণ ধান ক্ষেতের মাঝ দিয়ে চলে গেছে, যা আপনাদের এক অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্যের দেখা দিবে। আমরা রিসোর্টে পৌঁছে গিয়েছি। আমাদের ঢাকা থেকে মাত্র ৪.৫ ঘন্টা লেগেছে এখানে পৌঁছাতে। রিসোর্টের প্রবেশের পরপরই welcome drinks দিয়েছিল, যা আমাদের এই দীর্ঘ ভ্রমণের ক্লান্তি খানিকের জন্য দূর হয়ে গিয়েছিল।
আমি এখন আছি হচ্ছে বনলতা ইকো রিসোর্টে। এটা হচ্ছে দাকোপ উপজেলায় অবস্থিত। বুড়িডাবর বাজার থেকে মাত্র হচ্ছে কিছু দূরেই হচ্ছে এই বনলতা ইকো রিসোর্টের অবস্থান। চলেন আপনাদের আমি দেখাই। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ রিসোর্ট ঘুরে দেখাবো, আর আমরা এখানে থাকবো, তো এখানে সকল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো আসেন আপনাদের দেখাই। রিসোর্টটা মূলত হচ্ছে প্রথমে এই অংশটা ছিল, এই পোর্শনটা ছিল, এখন এই পোর্শনটা হচ্ছে আরও বাড়াচ্ছে। আমি আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, তার আগে আমাদের রুমটা দেখাই। দুই পাশে হচ্ছে গোলপাতা, আর এটা গোলপাতার ছাউনি, এটা হচ্ছে কেওড়া গাছ আর বাইন গাছ, মানে যত ধরনের ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ আছে সব হচ্ছে এখানে আছে। এই যে আমাদের রুম হচ্ছে এটা গোলপাতা স্পেশাল। রুমটা আমি দেখাই। আমাদের রুম
আমরা নিয়েছিলাম গোলপাতা স্পেশাল রুম। এই রুমের ভিউটা জাস্ট আপনাদের একটু দেখাই।
একটা জায়গা, সেটা হচ্ছে এর লন, এর পাশেই হচ্ছে লন, বিস্তৃত একটা লন আছে। আর ওই যে দেখছেন ওপারেই হচ্ছে সুন্দরবন, আর আমরা হচ্ছে এপারে। এটা মাঝে একটা খাল, এই খালের ওপারে হচ্ছে সুন্দরবন, আমরা এপারে। এখানে সুন্দর আসলে সন্ধ্যাবেলা বা বিকালবেলা বসার জন্য একদম উপযুক্ত জায়গা। তো চলেন আমি আপনাদের এই পুরো রিসোর্টটা ঘুরিয়ে দেখাই কি কি ধরনের রুম আছে। আর এটা হচ্ছে এখান থেকে আপনারা হচ্ছে বিভিন্ন, যখন আপনারা ক্যানেল ক্রুজিংয়ে যাবেন তখন এইখান থেকে ক্যানেল ক্রুজিংয়ে যেতে হবে। আপনাদের আমি এই জায়গাটা দেখাই। এই পাতাগুলো দেখছেন, এগুলো হচ্ছে কেওড়া পাতা, এগুলো হচ্ছে হরিণের খাবার। হরিণ এই পাতাগুলো সবচেয়ে বেশি পছন্দ করে। এটা কেওড়া না, এটা হচ্ছে বাইন, এটা ওরা সরি, এটা হলো ওরা একই ধরনের কেওড়া টাইপেরই টক টক গাছ। তো এই গাছের পাতাগুলো হচ্ছে হরিণ পছন্দ করে। এই রিসোর্টের পুরো রিসোর্টটাই হচ্ছে এরকম কাঠের পাটাতনের উপর তৈরি, কারণ যেহেতু ম্যানগ্রোভ বনের পাশেই সেহেতু হচ্ছে এখানে জোয়ার ভাটার একটা বিষয় আছে, তো জোয়ারের সময় হচ্ছে এখানে একদম সম্পূর্ণ প্লাবিত হয়। দেখেন না, এখান থেকে এখনো পানি আছে, এখন হলো ভাটার সময়, জোয়ার একটু পরেই হবে। ওই যে মাছগুলো দেখা যাচ্ছে, ওই যে মেনু মাছ, ওগুলোকে স্থানীয় ভাষায় বলে মেনু মাছ। এগুলো হচ্ছে মাটির উপরে থাকে, উভচর টাইপের। সম্পূর্ণ রিসোর্টটাই হচ্ছে কাঠের পাটাতন। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই দোতলায়, সম্পূর্ণ কাঠের বাঁশের মিশেলে তৈরি। এখানে এখনো কাজ চলমান, এখনো আরো কয়েকটা কটেজ তুলছে। এখান থেকে বসে আপনারা বিকালবেলা পা দুলিয়ে দুলিয়ে প্রকৃতির একদম কাছ থেকে দেখতে পারবেন। ওই পাশে হচ্ছে বন, চারিপাশে হচ্ছে পাখির কিচিরমিচির শব্দ। আপনাদের মানে ছুটির দিনগুলো যদি আপনারা নির্জনতার মধ্যে কাটাতে চান তাহলে এখানে আসতে পারেন। মূলত হচ্ছে রেস্টুরেন্ট, সম্পূর্ণ বাঁশের, বেতের প্লাস হচ্ছে গোলপাতার আর কাঠের মিশেলে তৈরি।
তোমাকে খাওয়াই দিব না, এখানে বসো। বসবে, আসো।
ঠিক আছে,
হাতটা।
আমরা এখন লাঞ্চ করছি। এটা হচ্ছে লাঞ্চে আছে, এটা হচ্ছে সালাদ, এটা কি ভাজি ভাই? না না, এটা জালি ভাজি না, জালি ভাজি, করলা ভাজি, আর হচ্ছে এটা কলা ভর্তা, আর সাথে আছে এটা কি হাঁসের মাংস, দেশি মোরগ। আচ্ছা, দেশি মোরগ আর ডাল। তুমি কি খাচ্ছ বাবা? তুমি কি খাচ্ছ বলো? এটা হচ্ছে দেশি মোরগ। এখানের প্রতিটা রান্না এক কথায় হচ্ছে গ্রামীণ যে স্বাদ, এখানে সেই স্বাদটা পাবেন। প্রত্যেকটা জিনিসই হচ্ছে অনেক মজার ছিল।
এখানে সর্বনিম্ন ১৯৯৯ টাকায় এক রুমে চারজন শেয়ার করে থাকতে পারবেন, যেটা হচ্ছে বিল্ডিং এসি রুমের প্যাকেজ।
এখানে প্রতিটা প্যাকেজে আপনি পাচ্ছেন প্রিমিয়াম একটি রুম, welcome drinks, দুপুরের খাবার, 2 ঘন্টা ক্যানেল ক্রুজিং, বিকালের নাস্তা, সন্ধ্যায় চা বিস্কুট, রাতের খাবার, সকালের খাবার এবং লাউডোবা ফেরিঘাট থেকে আপনাকে রিসিভ করে এই রিসোর্টে নিয়ে আসবে এবং যাওয়ার দিন লাউডোবা ফেরিঘাটে ড্রপ করবে।
এগুলো হচ্ছে এক একটা কটেজ, এগুলো একদম নতুন করা, রিসেন্টলি করা। এগুলো প্রায় এক সপ্তাহ হয়েছে হচ্ছে এগুলো তৈরি করা হয়েছে। এগুলো একদম কিছুদিন হয়েছে হচ্ছে এগুলো তৈরি করা।
ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে এই কটেজের সকল রুমের প্যাকেজের তথ্য দেওয়া আছে, দেখে নিতে পারেন।
আমি আগেই বলেছি এই সম্পূর্ণ রিসোর্টটা হচ্ছে গোলপাতা বাঁশ কাঠের মিশেলে তৈরি। এই চারিদিকে হচ্ছে ডেকোরেশন যা দেখছেন সম্পূর্ণ হচ্ছে গোলপাতা বাঁশ আর কাঠের। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ব্যালকনি। এই রুমগুলো হচ্ছে ডুপ্লেক্স, আপনাদের দেখাই। এটা হচ্ছে ডুপ্লেক্স, আপনাদের উপরেও হচ্ছে জায়গা আছে। এটা হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনির সাথেই সুইমিং পুল আছে। সুইমিং পুলটা হচ্ছে এখানের পানিটা যেটা দেখছেন এটা হলো স্থানীয় পানি, তো এখানকার পানি অতটা পরিষ্কার হয় না, ঘোলা ঘোলা। তো এটা হচ্ছে, কিন্তু পানি ভালো। এটা হচ্ছে সুইমিং পুল লাগোয়া ডুপ্লেক্স হচ্ছে এটা রুম। ঠান্ডা কোমল পানীয় এখানে রাখতে পারবেন।
আমাদের লাঞ্চ শেষ, এখন আমরা ক্যানেল ক্রুজিংয়ে যাব।
কি গাছ? আমরা এখন আছি হচ্ছে সুন্দরবনের বিভিন্ন যে খালগুলো থাকে সেই খালগুলোর মধ্যে একটা খালে আমরা এখন ক্যানেল ক্রুজিংয়ে আছি। এটা হচ্ছে একটা সুন্দরবনের একদম মাঝ দিয়ে হচ্ছে একটা খাল, সরু খাল। এখন হচ্ছে জোয়ারের সময়, আর জোয়ারের কারণে এই দুই পার দেখছেন এটা হচ্ছে পানিতে প্লাবিত, কিন্তু যখন ভাটা হয় এখানে বলতে গেলে হচ্ছে হাঁটু সমান পানি থাকে।
সুন্দরবন ভ্রমণের বড় একটা অংশ কেটে যায় নদী খালেই। যারা মনে করেন সুন্দরবন মানেই সারাদিন বনবাদারে ঘুরে বেড়ানো, তাদের ধারণা অনেকটাই ভুল।
জলপথ দিয়ে যখন আপনার সুন্দরবন যাত্রা শুরু হবে তখন থেকে বেশিরভাগ সময় কাটবে পানিতে। সুন্দরবন জুড়ে প্রায় 200টিরও বেশি খাল মাকড়সার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। ছোট ছোট নৌকা দিয়ে যখন বনের ভিতরে প্রবেশ করবেন তখনই টের পাবেন সুন্দরবন কতটা সুন্দর। হিসেব করলে এটাও বেশ বড় ধরনের অ্যাডভেঞ্চার।
বলো, তুমি কোথায় এসেছো বলো।
নৌকায় গনি।
আমার দুই পাশে যে বন দেখছেন, যে গাছগাছে ঘেরা যে অরণ্য দেখছেন, এটা হচ্ছে সুন্দরবনের একটা অংশ। এখানে এক সময় হচ্ছে বাঘ দেখা যেত, বা এই সামনে হচ্ছে লোকালয়, লোকালয়ে হচ্ছে বাঘ আসতো। তো এখন এই কয়েক বছর ধরে হচ্ছে এখানে বাঘ দেখা যায় না, হরিণ বা অন্যান্য পশু পাখি দেখা যায়। যেমন আপনার এখানে অহরহ কুমির বা গুইসাপ এই জাতীয় জিনিসগুলো দেখা যায়।
হাই, আমি এখন সুন্দরবনে এসেছি।
বাঘ দেখতে।
বাঘ দেখছি, এই দেখো।
ও দেখেছো,
বাবার দিকে,
চিৎকার দিতে হয় না বাবা, চিৎকার দিতে হয় না, ঠিক আছে? আয় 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 আয়,
আয় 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 আয়।
এভাবে করে না।
আজকের পর্বে এ পর্যন্তই। এর পরের পর্বে থাকবে রাতের স্থানীয় সুস্বাদু মাছ দিয়ে ডিনার, গভীর রাতে বনের পাশে বসে সুন্দরবনের কাঁকড়া খাওয়া, সকালে ভোরে পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙা, স্থানীয় হাটবাজার ঘুরে বেড়ানো, স্থানীয় জেলেদের সুন্দরবনে যেয়ে মাছ ধরার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।